তো এই যে জামাত ইসলাম উপজেলা নির্বাচনে এত প্রতিবন্ধকতা সৃষ্টি করার পরও এতগুলো সেট পাইল তো এই যে পাবলিক গুলা ভোট দিল এক কোনো জায়গায় আশি হাজার ভোটও পাই নির্বাচন হয়েছে ঠিক আছে ভাই এইগুলা এই জনগুলা এগুলা মানে উপেক্ষা করে আমাদেরকে নিষিদ্ধ করলে আমাদের দেশটা কি জঙ্গিবাদীর দিকে যাবে না খারাপ থেকে যাবে না ধন্যবাদ আপনাকে ভাই দুটো প্রশ্ন আপনার সামনে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যাবে না জামাত একটা আদর্শের সে আদর্শ আমি মানি বা সমর্থন করি বা না করি তাদের আদর্শ আছে সেগুলো তারা নিয়মিত সুশৃঙ্খলভাবে প্রচার করে বিভিন্ন ভাবে প্রচার করে তারা তাদের তারা বলতে গেলে বাংলাদেশে একমাত্র দল যে স্বয়ংবর তাদের নিজস্ব অর্থনৈতিক কাঠামো আছে একক্ষণিক কর্মী আছে তাদের প্রচারযন্ত্র সব কিছু মিলেই যা জামাত অত সহজে নিষিদ্ধ করলেই জামাত শেষ হয়ে যাবে না একটা আদর্শের মৃত্যু কথাটা বলে তার চেয়ে আরো উন্নত ধরনের একটা আদর্শ স্থাপন করতে হয় সেটা স্থাপন না করে শুধুই জামাত জামাত করে জঙ্গি জঙ্গি করে কি হচ্ছে ও যে একটা কথা আছে না প্রচারে প্রসার হয় এই প্রচারে প্রসার হচ্ছে মানে জামাতের আসলে তাই প্রচারে প্রসার হচ্ছে আমি আজকে প্রচার করে হ্যাঁ আমি প্রচার করব প্রচার করে আমার কথাটা আমার আদর্শটা যদি আমি মানুষের কাছে পৌঁছে দিতে পারি শুধু পৌঁছে দেওয়া না এবং দৃষ্টান্ত স্থাপন করতে পারি যে জামাতের চেয়ে আমরা ভালো জামাতের চেয়ে আমরা আরো বেশি সৎ নিষ্ঠাবান এবং কল্যাণমুখী তাহলে তো কেবলমাত্র তাদেরকে পরাভূত করা যাবে শুধুমাত্র মুখে বুলি দিয়ে কিংবা গলাবাজি করে কোন দলকে কোন আদর্শকে কোনোদিনও মৃত্যু ঘটানো যায় না এবং এটাও তো ঠিক মহৎ কোনো আদর্শকে স্বপ্নকেই হত্যা করা যায় না